বৃষ্টির দিনে ডেনমার্কের অবস্থা দেখেন, এই যে অবস্থা। বৃষ্টি নর্মালি তো বৃষ্টি খুব একটা হয় না, বাট যদি কখনো হয় এরকম ফুটা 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 পড়ে, আর সমস্যার তো শেষ নেই। বৃষ্টি কেন হয় না আসলে? বৃষ্টি হয় না because snow পড়ে এখানে সবসময়, হচ্ছে আপনার তুষার থাকে, হ্যাঁ, বরফ টরফ থাকে মোটামুটি, এই জন্য এখানে বৃষ্টি হয় না খুব একটা। সো ওয়েদার যখন মাইনাস থেকে উপরে থাকে তখন মাঝে মধ্যে বৃষ্টি হয়। সো এই হইলো অবস্থা। আমরা একটা সিগন্যাল দিয়ে যাচ্ছি, আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, দেখলেন অলরেডি, এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এখন ছেড়ে দিছে সিগন্যাল। আমাদের বাংলাদেশ হইলে তো মনে করেন সিগন্যাল টিগন্যাল নাই, উপর দিয়ে নিয়ে যেত একেবারে। সো এই হইলো অবস্থা আর কি। কিন্তু দেশটা এমনিতে সুন্দর, বৃষ্টি হইলেও সুন্দর, বৃষ্টি না হইলেও সুন্দর, হুম, তুষার স্নো পড়লেও সুন্দর, সব দিক দিয়ে ঠিক আছে। বাট সমস্যা একটা, ধর্মীয় দিক দিয়ে কিছু সমস্যা আছে এখানে। সো এই একটা কষ্ট আর কি, আর সব কিছু ঠিক আছে ওভারঅল। রাত দুইটা তিনটার সময় হাঁটবেন, ট্রান্সপোর্ট, গাড়ি, বাস, ট্রেন সব কিছু সারা রাত পাবেন, কোনো অফ নাই, চব্বিশ ঘন্টা চলতে থাকে। আর হচ্ছে আপনার কেউ কিছু জিজ্ঞেসও করবে না যে আপনি এখানে কেন হাঁটতেছেন, এত রাতে কী করতেছেন, ওগুলা ফ্রি। সো এটা হচ্ছে ফ্রি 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 কান্ট্রি, এই জন্য এখানে কোনো ইয়ে নেই, লিমিটেশন নেই, যার যা ইচ্ছে করতে পারে। এই হলো অবস্থা।